বাসায় অল্প অল্প করে বেশ কিছু সবজি জমেছিল। অনেক ভাবনা চিন্তার পর ঠিক করলাম আজকে বাসায় সবজি খিচুড়ি রান্না করব। আমি রান্না করবো আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করব না, সেটা কি কখন হয় বলুন তো? তাই আর দেরি না করে আপনাদের সাথে সবজি খিচুড়ি রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. I am Ima from Ima's daily lifestyle. এখানে আমি বেশ অনেকগুলো সিজনাল সবজি নিয়েছিলাম। এখন যেহেতু শীতকাল, অনেক ধরনের সবজি কিন্তু বাজারে অ্যাভেলেবেল। এখানে আমি নিয়েছিলাম বেশ বড় সাইজের একটা ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, সিম, আলু, এই তো। এরপর সবগুলো সবজিকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। সবগুলো সবজিকে আমি একদম একই সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি সবজিগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে নেব। তারপর এক সাইড করে রেখে দিয়েছিলাম। এখানে আমি 1.5 কাপ মতো চাউল ব্যবহার করেছি। এই চালটা বাসায় রান্না করা চালই আমি ব্যবহার করেছিলাম। এই সবজি খিচুড়িটা পোলাওয়ের চালের থেকে মোটা চালে রান্না করলে বেশি ভালো হয়। এখানে আমি মিক্সড ডালও ব্যবহার করেছি। ছিল মুগ ডাল, কলইয়ের ডাল আর মসুর ডাল। মুগ ডাল এবং কলইয়ের ডালকে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। খুব বেশি সময় ভাজিনি, অল্প একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছিলাম। এই তো এবার সবগুলো চাল এবং ডাল একসাথে মিক্স করে ফেলেছি। এবার আমি এগুলোকে ধুয়ে নিয়ে আসবো। ধোয়াধুয়ির কাজ শেষ, এবার খিচুড়িটা মাখানোর পালা। প্রথমে আমি একটা কড়াইতে চাল এবং ডাল অ্যাড করেছি। এরপর কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি এখানে অ্যাড করে দিব। আমি হাতে মাখা খিচুড়িটা বেশি পছন্দ করি, তাই এখানে হাতে মাখা খিচুড়িটা আপনাদের দেখাচ্ছি। তারপর বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি অ্যাড করেছি। খিচুড়িতে যত বেশি রসুন দিবেন, খিচুড়ি খেতে কিন্তু তত বেশি মজা হবে। তারপর এখানে দিয়েছিলাম 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা, বেশ কিছুটা গোটা জিরা, একটা তেজপাতা, 2টা দারচিনি এবং 3-4টা এলাচ। দিয়েছিলাম গরম মশলা গুঁড়া, 1.5 চামচ মতো লবণ, হাফ চামচ মতো শুকনা মরিচের গুঁড়া, প্রায় 1 চামচ মতো ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া। তারপর সবগুলো শুকনো উপকরণ একদম হাতের সাহায্যে চটকে চটকে খুব ভালো মতো করে মাখিয়ে নিব। এই মাখানোটা যত বেশি মজা হবে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হবে। তারপর আমি এখানে সয়াবিন তেল অ্যাড করেছি। আপনারা চাইলে পুরো খিচুড়িটা কিন্তু সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তেল অ্যাড করার পরে আমি আবারও খুব ভালো মতো হাতের সাহায্যে পুরো খিচুড়িটাকে মাখিয়ে নিব। এরপর আমি এখানে পানি ব্যবহার করেছি। পানির পরিমাণটা আপনারা কেমন পাতলা খাবেন এবং চালের উপর ডিপেন্ড করে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় 10 কাপ মতো পানি ব্যবহার করেছিলাম, কারণ আমি একটু পাতলা করে খিচুড়িটা খেতে বেশি পছন্দ করি। বেশ অনেক দিন ধরেই পাতলা খিচুড়ি খেতে মন চাচ্ছিল। এদিকে আমার জামাই আবার ঝুরঝুরে খিচুড়িটা বেশি পছন্দ করে, এই কারণে সচরাচর এরকম পাতলা খিচুড়ি রান্না হয়ে ওঠে না।
তাই আজকে নিজেকে নিজেই ট্রিট দিলাম। যাই হোক, এরকম মাঝে মাঝে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। চালটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। যদি আপনাদের মন মতো নরম না হয় তাহলে পরবর্তীতে গরম পানি অ্যাড করতে পারেন। এবার আমি এরকম একটা ঘুটনি বা অরঙের সাহায্যে একটু ঘুটে নিচ্ছিলাম। এরকম করলে কিন্তু খিচুড়িটা আর একটু মাখা মাখা হয়। নরম খিচুড়ি নাকি ঝুরঝুরে খিচুড়ি, কে কোনটা খেতে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্টে এসে জানাবেন। যাই হোক, এদিকে আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট রান্না করা তৈরি হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন একটা ফলো করে পাশে থাকবেন। Please like, comment, share and thanks for watching.